আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, সাথে আছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। দু হাজার পঁচিশ সালে করলা চাষের বীজ পাঠানো থেকে শুরু করে জমি প্রস্তুতি সকল ভিডিও আমার YouTube channel B D farmers family এবং ফেসবুক পেজ BD farmers ফ্যামিলিতে আপলোড করা হয়েছে, যারা দেখেননি দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো করলা চারা রোপণের শুরু থেকে শেষ পর্যন্ত। এর মধ্যে থাকবে করলা চারার জন্য চার বা গর্ত কতটুকু সাইজে করতে হবে এবং কতটুকু দূরত্বে একটি থেকে আরেকটি হবে, এবং চারা রোপণের সময় জারে কি কি সার, সারের পরিমাণ এবং মাটির কোন কোন উপাদানগুলো দিলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে, শিকড় বাড়বে এবং শাখা প্রশাখা হবে, সে বিষয়গুলো থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি একটু লম্বা হতে পারে। করলা চারা রোপণের প্রথম কাজ হলো সঠিক মাপে এবং দূরত্বে জার তৈরি করা বা গর্ত তৈরি করা। আর এর জন্য সম্পূর্ণ জমিতে লাইন করে নিলে ভালো হয়। লাইন ঠিক ততটুকু দূরত্বে করতে হবে যতটুকু দূরত্বে এক জার থেকে অপর জার হবে। সাধারণত আমরা চার সাড়ে চার হাত দূরত্বে এক জার থেকে অপর জার করে থাকি, অর্থাৎ এক জার থেকে অপর জার সব দিক থেকে সাড়ে চার হাত হয়ে থাকে। জার করার সময় জোর জোরে মাটিগুলো এক পাশে রাখবেন এবং ভিতরে শক্ত মাটিগুলো আরেক পাশে রাখবেন। পরে জোর জোরে মাটি দিয়ে গর্তের অর্ধেকের বেশি পূর্ণ করবেন, বাকি অর্ধেক গোবর এবং সার দিয়ে পূর্ণ করবেন।
এখন আসি
আসি কী পরিমাণে সার দিতে হবে চারা গাছের সাথে রোপণের সময়। তো চারের তেরো মণ সারের প্রয়োজন পড়ে না। ইউরিয়া সার, পটাশ সার এবং টিএসপি সার সামান্য পরিমাণ হলেই হয়। তার সাথে মাটির উপাদান সব মিলিয়ে একশো গ্রামের মতো যেন হয় সেই হিসাব করে সার দেবেন। তো টিএসপি সার যে পরিমাণ দেবেন তার তিন ভাগের এক ভাগ দেবেন ইউরিয়া সার এবং টিএসপি সারের চার ভাগের এক ভাগ দেবেন পটাশ সার। তার সাথে স্ক্রিনে দেখানো মাটির উপাদানগুলো ভালোভাবে মিক্সার করে প্রতি জারে সমপরিমাণ দিয়ে দেবেন। এই প্রোডাক্টগুলো ব্যবহার করার কারণে চারা গাছগুলোর শিকড় এবং শাখা প্রশাখা দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছ দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া এই মাটির উপাদানগুলো বিভিন্ন প্রকার অনুখাদ্য তৈরি করে এবং চারা গাছের বিভিন্ন প্রকার রোগের প্রতিরোধী প্রতিষেধক তৈরি করে এবং ছত্রাকনাশক হিসেবে কাজ করে। পরিমাণ মতো সারের সাথে মাটির উপাদানগুলো ভালোভাবে মিশ্রণ করে সমপরিমাণে এবং গোবরের সাথে মাটির সাথে ভালোভাবে মিক্সার করে চারাগুলো রোপণ করে দেবেন।
আরেকটি বিষয়, যেদিন চারাগুলো রোপণ করবেন ওই দিন সকালে চারা গাছে মগ দিয়ে হালকা করে পানি দিয়ে দেবেন, যাতে করে চারা গাছের মাটিগুলো ভিজে, এতে করে মাটিগুলো জোরে জোরে পড়ে যাবে না প্যাকেট খোলার সময়। আর অবশ্যই চারাগুলো আপনারা বিকালের দিকে রোপণ করার চেষ্টা করবেন, সকালের দিকে বা দুপুরের দিকে চারাগুলো রোপণ করবেন না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জারে দেওয়া গোবর সার এবং মাটিগুলো কীভাবে মিশ্রণ করা হচ্ছে। তো এভাবে সম্পূর্ণ জারের মাটিগুলো ভালোভাবে মিক্সার করার পর যে আইল বা কিল কাটা হয়েছে সে সমমানের আনার পর চারাগুলো রোপণ করতে হবে এবং চারাগুলো প্যাকেট সাবধানতার সাথে খুলবেন, যাতে করে শিকড়ে থাকা আঁকটে থাকা মাটিগুলো পড়ে না যায়। এবং চারা গাছ রোপণের সময় অবশ্যই চারার আশেপাশে দিয়ে চাপ দিয়ে রোপণ করবেন, চারা গাছের গোড়ে কখনো চাপ দেবেন না। চাপ দেওয়ার ফলে হয়তো চারা গাছ ভেঙে যেতে পারে এবং সেটা মারা যাবে। চারা রোপণ শেষে প্রত্যেক জারে এক মুখ পরিমাণ পানি দিয়ে দেবেন, এতে করে গাছগুলো সতেজ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি মাটির সাথে শিকড়ে গজানো শুরু হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীতে করলা চাষের প্রত্যেকটি ভিডিও আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তাছাড়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সব জায়গায় করলা চাষের ভিডিওগুলো পেয়ে যাবেন। Thank you for watching this video.